হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে নটা পাঁচ, আমি চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আর বাবি বসেছে পড়তে, হোমওয়ার্ক করছে, পড়ে চলে এসেছে।
হুম,
আর আমরা এখন খাবো চা।
চা।
দশটা বাজতে দশ বাজে। আমার এতক্ষণ ধরে এই জানলাটা পরিষ্কার করতে সময় লাগলো। আমার ঘরে এখানে একটা জানলা আছে, তোমরা অনেকেই দেখেছো, ওখানে পর্দাটা দেওয়া থাকে। এই জানলাটা না কমন ওয়াল, সে বাড়ি হচ্ছে তোমরা তো দেখেইছো, তো এটা যেহেতু কমন ওয়াল, তো এই জানলাটা খুলে দিয়ে এখানটা দেয়াল গেঁথে দেওয়া হবে। সেই জন্য বা যে কোনো দিন এই কাজটা হতে পারে। জানলাটা পরিষ্কার টরিষ্কার করে রাখলাম, জানলাটা দিক থেকে খুলে বের করে নেবে, গ্রিলটাও খুলে নেবে, দিয়ে এখানে দেয়াল গেঁথে দেওয়া হবে। কারণ এটাকে আমি একটা ওয়ার্ডরোব মতো বানিয়ে নেবো, আর কি করবো। তো এইটা করতে গিয়ে আমার একদম ঘেমে নে, একদম দেখতে পাচ্ছ কি অবস্থা, প্রচণ্ড গরম, আর ফ্যান চালাতে পারছি না, ধুলো তার মধ্যে। এটা আমি একটা স্টোরেজ হিসাবেই ব্যবহার করতাম এতদিন, জানলাটা আমি খুব একটা খুলতাম না।
হ্যাঁ, আর মা এই ঘরটা ঝাড়লো, ধুলো লেগে গেছে মায়ের নাকে, আর ডাস্ট অ্যালার্জি তো আছেই, তো মায়ের একটু ডাস্ট অ্যালার্জি আবার দেখা দিল, ওই জন্য মা চলে গেল স্নানে। আর আমি আজকে ব্রেকফাস্টটা বানিয়ে নিই, মায়েরটাও বানিয়ে রেখে দেবো। এটা তো পাউরুটিতে বাটার লাগানো, এটা তো আমি পারি। রেডি ব্রেকফাস্ট, এটা মায়ের জন্য রেখেছি, যে আমার পাউরুটি, ডিম সেদ্ধ আর আছে কলা। বেরিয়ে গেছে স্নান করে। হ্যাঁ, এই যে বাবান, কেমন আছে শরীর? তাও স্কুল যায়নি ও, আজকে হয়ে গেছে খেতে। কি খাবেন আপনি?
আমি খাবো ছাতু আর মুড়ি।
ছাতু আর মুড়ি।
অষ্টাদশী। বাস বাস, আর না, তিনবার দিতে নেই বলে চারবার দিল।
হুম,
বউ সত্যি সব দিকে নজর। অষ্টাদশী।
আর দেবো ছাতু?
হ্যাঁ, আর এক চামচ দাও, ব্যাস ঠিক আছে, রাখো।
এখানে কিভাবে কথা বলছে, রাখো।
আচ্ছা, যেটা দিলেই ভালো লাগবে মনে হবে সেটাই দাও।
এতটা দিই?
হ্যাঁ ব্যাস, রেখে দাও, ও রেখে দাও।
এবার এটাকে কি করা হবে বাবা? জল দিয়ে
ক্যাঁত ক্যাঁতে।
ক্যাঁত ক্যাঁতে। মা তোমার ব্রেকফাস্ট বানিয়ে রেখেছি ঘরে।
মেখে দেবো? আমারও বানিয়ে রেখেছিস?
হ্যাঁ,
যাচ্ছি দাঁড়া, চুলটা আঁচড়াই। শফিকবাবু ওষুধ খাচ্ছেন। কেমন আছো আজকে বলো সবাইকে?
আগের থেকে অনেক ভালো, ব্যথা অনেকটাই কমেছে। হাঁ করতে একটু অসুবিধা হচ্ছে, ওটা আস্তে আস্তে কমে যাবে।
তা আগের থেকে
হ্যাঁ অনেক অনেক।
পাঁচ দিনের ওষুধ, আজকে তো দুদিন হলো।
হুম।
আমার জন্য বাবি ব্রেকফাস্ট রেডি করে রেখে গেছে, শুধু ডিম সেদ্ধটা আনতে হবে। এ বানিয়ে রেখে গেছে, এ খাবারের স্বাদই আলাদা, তাই না?
আমার ডাস্ট অ্যালার্জি আছে, আমার অবশ্যই একটা মাস্ক পরা উচিত ছিল, মাস্কটা পরিনি। ওই যে হাঁচি শুরু হলো, সে আর থামার নাম নেই, সে হেঁচেই যাচ্ছি। এবার বললো মা তুমি যাও, তুমি স্নান টান করো, ফ্রেশ হও, আমি বানিয়ে নিই। এগারোটা পনেরো বাজে, আমি সাড়ে এগারোটা নাগাদ বেরোবো সৌভিকের সাথে, তোমাকে নিয়ে নয়, কাজে বেরোবো আমি।
হাই, আমি রোদে বেরো।
বাবিকে thank you,
welcome
জলখাবারটা এরকম হাতের সামনে পেলে তো ভালোই লাগে। Thank you মা।
welcome.
বাবা রে,
রেডি, মা চলে যাচ্ছে ঘুরতে। মা একটা কাজে বেরোচ্ছে, মা খুব কাজে বেরোচ্ছে, দরকারি।
রোদে আমি ঘুরতে যাচ্ছি না, টাটা। এগারোটা বাজে, আমি বেরোলাম।
আরে অফ করো। এই তুই কালকে আমি যতবার ওকে,
সোনা ঘন্টু মানা, মা আমি একটু আসছি, যাও করো মারামারি করো, আমি খুব মিস করছিলাম এগুলো।
এখন আমরা মারামারি করতে যাবো, তুই ঠিক হয়ে গেছিস করতে, এবার শোধবোধ হবে আমাদের। চলো, আমি লিখে রেখেছি।
টাটা বাবা।
টাটা।
কি প্রচণ্ড রোদ্দুর, শুধু দেখো রাস্তায় লোক আছে একটাও, মানে খুব প্রয়োজন না হলে রাস্তায় এ সময় কেউ বেরোচ্ছে না। আর এই জায়গাটা এত গাছ, মানে টেম্পারেচারটা এখানে এসে কতটা কম লাগছে, রোদ থাকলেও গরম কম লাগছে। দেখো কত গাছ, ঘন হয়ে গাছ আছে সত্যি, মানে গাছের কিছু বিকল্প নেই। আমরা প্রত্যেকেই চেষ্টা করব যতটা পারবো সবুজকে বাঁচাতে, গাছ লাগাতে। আমি এসেছিলাম গোরাবাজারে একটা কাজে, কোথায় থেকে খরগোশ দেখতে পেয়ে গেল, দিয়ে ছুটলো। তুমি দেখতেও পাও বাবা। হ্যাঁ তাই তো, তরমুজ খাচ্ছে,
কলমির শাক।
কলমির শাক। চলো না, কোথায় চললো ছুটে। আর এখন আমি যাচ্ছি
আয়,
আমার ভাইয়ের দোকানে। একদম দেখো অ্যাক্সিস ব্যাংক, অ্যাক্সিস ব্যাংকের উল্টো দিকে আমার ভাইয়ের দোকান। আমার ভাইকে তো তোমরা চেনোই, এটা হচ্ছে ওর ফ্রুট স্যালাডের দোকান।
কোথায় এসেছিলি?
আমি এসেছিলাম এল অ্যান্ড টির অফিসে রে, কাজ হলো খানিকটা হলো।
হলো কাজ হলো? এই যাই, বস বস বস।
ভাই আমাকে বানিয়ে দিল এক প্লেট ফ্রুট স্যালাড, এটাই আমি আর সৌভিক ভাগ করে খাবো। আর কি কি ফল আছে এটা কিন্তু আমি সকালে ছোটো ভ্লগটায় শেয়ার করে দিয়েছি। আর এখানেই দেখা হয়ে গেল কার সঙ্গে জানো? বিল্টুদার সঙ্গে। বিল্টুদা হচ্ছে সৌভিকের ভীষণ ভালো বন্ধু।
অ্যাপেল ক্যামেরা কিনে দিলি কাকে? বউকে? ওখানে গিয়ে কিনেছে।
এ আমাকে অ্যানিভার্সারিতে গিফট দিয়েছে, কোত্থেকে চলে এলো?
খবর কি কবে থেকে খাই?
খাও ফল খাও, দাঁড়াও ফটো তুলে নি তারপর খাও। হ্যাঁ আচ্ছা, তোমরা কি কি কালিয়া আর ভীম, আর আমি কে?
হ্যাঁ, ও কালিয়া, আমি ভীম।
ছুটকি না ইন্দুমতি?
কিছুই না।
আমি কিছুই না মানে
তুমি ডলু বলুর মা।
ডলু বলুর মা।
শেষে কিনা ঢোলু ভোলুর মা।
কি প্রাণের বন্ধু গল্প করছে, আমি ফল খাই। কি খাবো
ওরা ওদের মতো বকুক, আমি বাবা খাওয়া শুরু করি।
ভাই?
হ্যাঁ
ফলগুলো একদম ফ্রেশ।
ধন্যবাদ।
ও বাবা রে, আমাকে তো এমনি করে খাইয়ে দাও না।
পুরনো বন্ধুদের সঙ্গে দেখা হলে সময়ের হিসেব রাখা সত্যিই মুশকিল। এরা তো এখন দারুণ গল্প জমিয়েছে, এবার কিন্তু বাড়ির দিকে ফিরতে হবে।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ টাটা।
আসছি তাহলে, টাটা।
এত রোদ, চারিদিক যেন মনে হচ্ছে পুড়ে যাচ্ছে, তার মধ্যে ফুলগুলো দেখলে যেন মনে হচ্ছে এক ঝলক টাটকা হাওয়া, কি সুন্দর লাগছে ফুলগুলো। আর এই রাস্তাটার না একটা বিশেষ মাহাত্ম্য আছে। এটা স্কোয়ার ফিল্ডের রাস্তা দেখেই চিনতে পারছো যারা বহরমপুরের, আর যারা চেনো না তাদেরও বলে দিই, এটা হচ্ছে স্কোয়ার ফিল্ডের রাস্তা, একদম পাশেই স্কোয়ার ফিল্ড। এই রাস্তাটার বিশেষত্ব হচ্ছে এই রাস্তাটা গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, যে ঋতুতেই এখান দিয়ে এই সময় যাও না কেন তোমার সব সময়ই ভালো লাগবে। এই জায়গাটা একটা অদ্ভুত সুন্দর জায়গা, সব সময় সুন্দর লাগে, এক এক সময় এক এক রূপ। এত রোদের মধ্যে এখান দিয়ে যেতে আমার অতটাই ভালো লাগছে যতটা শীতে যেতে লাগে। আর তারপরে আবার এই গাছটা দেখে মানে একটু স্লো হয়ে গেল সৌভিক, একটু দেখি ভালো করে দেখি, তারপরে আবার যাচ্ছি। ভালো সুন্দর জিনিস দেখতে পেলে দাঁড়িয়ে সেটা দেখে নেওয়া উচিত, কি বলো তোমরা? আর ফেরার পথে নবাবের গলির ওখানে, নবাবের গলিতেই আর কি বজরংবলীর দর্শন করে এবার বাড়ির দিকে।
আমি ঢালছি, তুমি ঢেলে ফেললে? দাঁড়া দাঁড়া আসছি, একটু দশ মিনিট জিরিয়ে আসছি। বাবি কি রোদ, কি রোদ,
এই রোদের মধ্যেই বেরোতে হলো। আর বসো,
উফ, সবুজ দেখছি মনে হচ্ছে।
চলো ঘরে চলো।
এখন তো বারোটা চল্লিশ, আমি প্রায় এক ঘন্টা দশ মিনিট বাইরে ছিলাম। ততক্ষণে দুই ভাই বাবিকে বেশি কিছু প্রশ্ন করেনি। কি কি প্রশ্ন করেছে বাবি একটু শুনি।
প্রথমে পৃথিবীর আকৃতি নিয়ে জোর বিতর্ক চললো।
মানে ওরা কি বলছে, চৌকো?
না, একজন গোল একজন কমলা লেবু, তাতে আমার কথা তো টিকলোই না, তুই কি জানিস।
হ্যাঁ
সেকেন্ড হচ্ছে বৃষ্টি কেন হয়। এবারে বলছে আমরা তো ছোট, আমরা ছোট থেকেই জানি ঠাকুর বৃষ্টি দেয়, বৃষ্টিটা কেন দেয় সেটার বিস্তারিত কার কাণ্ড কারখানা জানতে চাইলো।
আচ্ছা,
তারপর হচ্ছে প্রশান্ত মহাসাগর এক ফুট কি নিচু, তাহলে ওই এক ফুট নিচু যদি আমরা চলে যেতে পারি তাহলে কি আমরা পৃথিবীর বাইরে বেরিয়ে যাব না পৃথিবীর মধ্যে ঢুকে যাব? তারপর হচ্ছে বে অফ বেঙ্গল যদি ডুবে যায় তাহলে কি আমাদের বাড়ি ডুবে যাবে? বে অফ দিয়ে বলছে আচ্ছা
এটা কি উত্তর দিলি তুই? ডুববে কেন প্রথম কথা?
প্রশ্ন পরপর আস না, ওই হিমবাহ গলে যাওয়া। দিয়ে বলছে এই যে বিদেশি পাখিগুলো এখন বাড়িতে রাখলে মানে এই উষ্ণতা থাকতে পারবে না, মারা যায়।
আচ্ছা,
বলছে তাহলে পোলার বিয়ারকে রাখ রাখবো কি করে? পোলার বিয়ার তো থাকে না এখানে। দিয়ে সেই নিয়ে গ্লোবাল ওয়ার্মিংয়ে চলে গেল, পৃথিবীর উষ্ণতা বেড়ে গেল।
ওরা কি বিজ্ঞ হয়ে গেল নাকি হঠাৎ করে?
দুবাইয়ে বৃষ্টি কেন হলো, দুবাইয়ে যে আর্টিফিশিয়াল রেন হয়েছে সেই বিষয়ে আমাকে কিছুক্ষণ জ্ঞান,
কিন্তু খোঁজ তো রাখে সব, সেটা দেখ।
হ্যাঁ সেই সব হলো। যাই হোক,
মানে এতক্ষণ ধরে তুই এইসব করলি।
আরো প্রশ্ন, মানে বললাম তো কোয়েশ্চেনের ব্যাংক নিয়ে।
ওরা পাঁচ দিন ছ দিন বিছানায় ছিল, মোট জমিয়ে রাখা প্রশ্নগুলো একদিনে করেছে।
হ্যাঁ, দিয়ে ওখানেই শেষ না, তারপর হলো স্মৃতিচারণা শুরু হয়ে গেল। দিয়ে বাবান বলছে ছোটবেলায় সুইটির কোলে চাপলেই ভাই আমাকে সরিয়ে দিত, বড্ড হিংসুটে ছিল।
মনে আছে? ও ঠিক বলেছে, একদম ঠিক।
দিয়ে দু একটা ছবি বের করেছে, দিয়ে বলছে ভাই ছোটবেলায় অনেক বদমাশ ছিল, এখন আমি এই টাইপের কথাবার্তা। মানে মনে হচ্ছে সেই কুড়ি বছর বয়সের দুটো বাচ্চা বসে আছে, বাচ্চা না বড়, এমন করে কথা বলছে।
এমন ভাবে ছোটবেলার কথা বলছে।
সেই ছোটবেলায় এই করতি, মনে আছে বাবি তুই যখন ছোটবেলায় আমাদেরকে আদর করতি আমরা তোকে মারতাম। আমি না ঠিক এইভাবে বসে আছি কিছুক্ষণ।
হ্যাঁ, এটা কিন্তু একদম ফ্যাক্ট। মানে আমি টুবানকে কোলে, মানে বাবানকে, সরি ভুল বলছি, আমি বাবানকে কোলে নিলেই টুবান কান্নাকাটি শুরু করে দিত, তো ধাক্কা মেরে ফেলে দিত, মানে কি অত্যাচার করতো। তো টুবান বাবান দুজনেই ছোট ছিল, কিন্তু দেখো তাও টুবানের এই কথাগুলো বাবান ঠিক মনে রেখেছে, বাবিকে যে শেয়ার করেছে এগুলো একদম সত্যি কথা।
তোমার কাজ কি আদৌ হয়েছে?
আমার কাজ কিছুটা হয়েছে।
এসে গেছে খেতে, মেনু দিখাইয়ে।
মাছের ঝোল ভাত আর আলু পোস্ত।
মাছের ঝোল
এই ভাতটা নরম করে করা হয়েছে বাবার জন্য। বাবা আর ঠাম্মাকে, ঠাম্মা একটু নরম ভাত খাবো বলছে। ছাদে গিয়ে বিদ্যুৎ চমকানো মেঘ টেঘ দেখে সকালবেলা বৃষ্টি হবে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার হবে, ওরে বাবা। আমি আবার রাত্রিবেলা যদি কারেন্ট চলে যায় সেইভাবে জল নিয়ে রাখলাম, সব মোবাইলগুলো চার্জ করে রাখলাম।
দিয়ে
ওর সঙ্গে আমের ঝোল ঝোল চাটনি আছে, এটাকে আমরা আমের ঝোল বলি।
ঝোল আছে।
আলু পোস্ত, মাছের ঝোল আর আমের ঝোল দারুণ খেলাম। আর এবার বাজারগুলো প্যাকেটে প্যাকেটে ভরে ফ্রিজে তুলতে হবে। মা তো বাজার ঢেলেই ফেলেছে, ঝুড়িতে তুলেও ফেলেছে। আমি একটু অল্প করে বাজার করাতে বলেছিলাম, কেন মাঝে মধ্যেই তো পান্তা ভাত জল দেওয়া ভাত খাচ্ছি, তাই করিয়েছে, অল্প করেই বাজার করিয়েছে। আর চাটনির জন্য আম বলেছিলাম, সেটাও এনেছে মনে করে।
এবার বাবি বসেছে জল ভরতে সবার বোতল নিয়ে। গাছগুলো তুলে দিলাম এখান থেকে, একদম শুকিয়ে গিয়েছিল, আজকে আর পরিষ্কার করা হয়নি, কালকে সকালে পরিষ্কার করবো। আরে তুমি নাকি মোট একশোটা প্রশ্ন করেছো বাবিকে, তার মধ্যে একটা প্রশ্ন আমাকে করো দেখি। পরে হবে, এখন ইচ্ছা করছে না।
না না, ওর এত প্রশ্ন যে ও গুলিয়ে গেছে।
দেখো মা ডাকছে, মা ডাকছে, মা ডাকছে, খেয়ে নাও আগে, আগে খেয়ে নাও। আগে নিয়ে এসেইছি যখন একটু দেখিয়েই যাই। এ দেখো ধরে গেছে এটা, আর এই কালকে আবার চারটে নিয়ে এসেছি লাগিয়ে। চারটে কুড়ি বাজে, আমি এখনো জিমে যাইনি। আমি আজকে সাড়ে চারটে জিমে যাবো, কেননা বাবির পাঁচটা থেকে পড়া, বাবিও সাড়ে চারটেতেই আমার সাথে বেরিয়ে যাবে, একই রাস্তায় যাব। কেন সৌভিককে ডাকলাম না।
হ্যাঁ আজকে আমার সাথে যাবে। আমার জিম থেকে আরেকটু গেলেই ওর পর আমি নেমে যাবো, চলে যাবে, একসাথেই বেরোই।
হ্যাঁ এর পেছনে ইয়ে আছে।
একই যাত্রায় আর পৃথক ফল কেন? জিমে আমি আজও ফোন নিয়ে যাব না, তোমাদের সঙ্গে আবার দেখা হবে জিম থেকে ফেরার পর। আমি ফিরবো ছটায়, বাবির ছুটি হবে সাতটায়, বাবি ফিরবে ওই সাড়ে সাতটার দিকে। ছটা পাঁচ বাজে, আমি চলে এসেছি জিম থেকে, এসে আগে ফ্রেশ হলাম। এখন সাড়ে ছটা বাজে, আমি আধ ঘন্টা চুপচাপ শুয়েছিলাম, এবার একটুখানি ঠিক লাগছে। উফ এত গরম না, কালকে কিন্তু ওয়েদারটা তুলনামূলকভাবে ভালো ছিল। এবার একটু চা খাবো, তারপর বাবি এলে আবার তখন তো বুড়ি করবে। এখন আমি একলা একলা খাচ্ছি, বাবি এলে তখন আবার দোকলা দোকলা খাবো। মাও আসছে, তিনজনে একসঙ্গে খাবো। এই যে মা এসে গেছে, মেয়ে পড়তে।
মেয়ে কই?
আসুন, কেমন হলো পড়া?
আজকে পেছনে বসেছি।
তুঝে চাঁদ কে বাহানে দেখু, ও তুঝে চাঁদ কে দুই পুত্র আমার এসছে না সুস্থ হয়ে, একসঙ্গে তাই আনন্দে নাচছি। তুই ছাদ পর আজা গড়িয়ে,
এ
আমার সোনা, আমার মানা, আমার নন্দী, আমার ভৃঙ্গি।
আমি কিন্তু বদলা নিতে পারিনি তুমি চলে যাওয়ার পর, মারতে দেয়নি আমাকে, উল্টে মারছে।
আজ বাবির সঙ্গে অনেক গল্প হয়েছে তোমাদের,
না গো গল্প না, আমার মাথা খেয়েছে দুজন।
কিরম করে হুম করে?
কিভাবে খেয়েছিস মাথাটা দেখা। ভালো হয়েছে, ক্যামেরা চলছে না, এটা হচ্ছে রিয়েল। আমি খুব ভালো, আমি খুব শান্ত, আমি কথা বলি না,
ও টুবানও ঠিক বলছে বাবা।
আমার গলা দিয়ে আওয়াজ বেরোয় না। হ্যাঁ বললি এবার থেমে যাবে, আর কিছু বলবে না, এমন কথা বলে দিয়েছে।
বাবা রে,
ভাই হাতে ঘড়ি
দিদা কি দিয়ে গেছে দেখ, আলু পটল ভাজা, আমি রুটি দিয়ে খাবো,
क्या है কোথাও
চিড়ের পোলাও,
এটা চিড়ের পোলাও, চিড়ের পোলাও তো হলুদ হয়।
ফ্ল্যাশ জাল, হলুদ ছাড়া খাই,
হ্যাঁ এক্ষুনি খুদ ধরবেন। এই যে
আমিও বেশি বলি
তুই তো বলছিলি এক্ষুনি চিড়ের পোলাও আবার হলুদ ছাড়া হয় নাকি, কে বলছিল?
কি হতেও পারে।
খা খাওয়ানো হয়ে গেল তোকে?
হুম
হলুদ ছাড়া বলে খারাপ লাগছে?
তুই আগে খেলি।
খারাপ লাগছে না? খেয়ে দেখ,
হাম ভি ব্যাঠে হ্যাঁ ইহা পর।
দিচ্ছি, আয়।
এটা মনে হচ্ছে ফ্রাইড রাইস।
হুম,
দেখে
পুরো ফ্রাইড রাইস লাগছে। হ্যাঁ
তোর থেকে আগে আমি এসেছি।
হুম ওকে করে আগে এলো আমার। আমি দু হাজার সাতে এসেছি।
দু হাজার পাঁচ।
এই তো।
দশটা। ছোট মামা এসছে, হিয়া এসছে, হিয়া এসছে, ছোট মামা এসছে।
লোকে কি বলবো তো ব্লগ দেখে
তোদের অ্যালফাবেট গেম তো একদম হিট।
বলে যে এদের এরা দশটার সময় তো ঢুকছে।
তো কি হয়েছে?
কে বলছে?
সেটা বলবে ব্লগ দেখে
কে বলবে?
কে কি এসে গেল?
যে দশটার সময় চড়তে এসেছে। দেখো
আমাদের দশটা কি এগারোটা কি?
এখন তো এখন ছ মাইল পেলে রান দুশোর উপর হচ্ছে বল।
আমরা চলে এসেছি ছাদে। আয় হিয়া। দেখো হিয়াও আমার মতো নেশা হয়ে গেছে। হিয়া অ্যাডেনিয়ামে সিট কুড়াচ্ছে, আমার সঙ্গে বলছে সুইটি দিয়ে এখানে পেয়েছিলে না, দেখতে দেখতে পেয়েও গেল। ছাড়াতে পারবি?
হ্যাঁ, এই তো এইগুলো ছাড়াতে হবে,
হ্যাঁ
এই তো এইগুলো ছাড়াতে হবে।
ঠিক ঠিক ঠিক।
ওকে, তবে
চলিলেন আপনি?
টাটা। হ্যাঁ
চলিলেন আপনি?
হ্যাঁ। আসছি, টাটা।
তুইও চললি?
হ্যাঁ,
টাটা।
আমরা বসে পড়েছি খেতে।
হুম, ভাত আর মাছের ঝোল, মাছের ঝোল রেখে দিয়েছিলাম।
হুম, ওই যে মাছের ঝোল,
কই গো? আর আমাদের তো দিদা দিয়ে গেছে আলু পটল ভাজা, তোর আর আমার।
ওই দিয়ে আমাদের রুটি।
আমি একটু খাবো তাহলে ভাজা।
হ্যাঁ খাও, হবে তো। বাবু রুটি দে। বারোটা বাজতে দশ। শোভিত বাবু ব্যালকনিতে। ওহো, আমার জামা কাপড় মেলা আছে, দেখো আমি ভুলেই গেছি।
চাঁদটা দেখাও একটু সবাইকে।
চাঁদ এখান থেকে দেখা যাবে।
চাঁদ কেন আসে না আমার বাড়ি।
বেসুরো গাইলে তুমি অতীব সুন্দর। চাঁদ দেখালাম সবাইকে। ঘরে গেলাম।
এসো, আমি আসছি।
এসো। কি ঘুমাতে যাবে?
সত্যি গো?
চলে গেল কারেন্ট, হয়ে গেল লোডশেডিং। ঘুমাতে যাব, চলে গেল কারেন্ট, কিছু করার নেই, অপেক্ষা করা ছাড়া। সেরকম হলে ছাদে গিয়ে বসে থাকবো। ব্লগটা এখানেই শেষ করি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।